Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর হ্যাঁ, আজকের টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছি ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, ভিডিওটা কি হতে চলেছে বলে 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 তোমরাই বলো। হ্যাঁ, ভিডিওটা আজকের বিষয় হচ্ছে কৃষ্ণনগর বারোদোল মেলা। হ্যাঁ, কৃষ্ণনগর বারোদোল কিন্তু শুরু হয়ে গেছে আর আজকে সানডে, তো আজকে যাচ্ছি। তো চলো, আর আজকে কিন্তু রবিবার, প্রচুর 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 ভিড়। তো যাই হোক, চলো দেখতে থাকো, সাথে থাকো, যতটা পারছি তোমাদের শেয়ার করছি। তো কেবল শুরু হয়েছে, 2-3 দিন হলো, এখনও বহু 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 দিন আছে। তো সেজন্য তোমাদের কাছে চলো একটুখানি দেখিয়ে দিই আর কি মেলাটা, তোমাদের কাছে একটু আপডেট দিয়ে দিই কী কী চলছে এখন বিখ্যাত মেলা কৃষ্ণনগরে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো কি কি দেখাতে পারি। চলো চলো চলো।
তো হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে রাজবাড়ির সামনে চলে এসছে, আর এটাই কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের বিখ্যাত রাজবাড়ি। তো যাকে ঘিরে পুরো কৃষ্ণনগরবাসী শুধু তাই না, অনেক জায়গা থেকে মানুষ দেশ দেশান্তর থেকে কিন্তু এখানে আসে রাজা কৃষ্ণচন্দ্রের সম্পর্কে জানতে এবং রাজবাড়িকে দেখতে। এবং এই রাজবাড়িকে নিয়েই কিন্তু প্রতিবার অনেক বড় দুর্গোৎসব হয়, বাসন্তী পুজো হয়, আরও এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু তোমরা জানো। রাজা কৃষ্ণচন্দ্রের জন্যই কিন্তু এখানে জগদ্ধাত্রী পুজোর প্রচলন হয়েছিল কৃষ্ণনগরে। তো যাই হোক, আর এত কিছু ভাঙিয়ে বলছি না, এবার মেলাটা পুরোটা শেয়ার করছি। আর বিখ্যাত 2024-এর টারজান সার্কাস কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরবো। আর অল্প সংখ্যক পয়সায় কিন্তু তোমরা সার্কাস দেখতে পারো, আর অনেক মজাদার, বাচ্চাদের দেখার পক্ষে খুবই সুন্দর, খুব ভালো ভালো জিনিস রয়েছে। তো অনেকগুলো সিট রয়েছে, সামনে বসলে একটু বেশি পয়সা দিতে লাগবে, তবে সামান্য কিছু পয়সা বেশি, টিকিটের দাম নয়। 200 থেকে 250 থেকে 300 থেকে সব রকমের টিকিটই রয়েছে। আর সবথেকে যেটা হচ্ছে কথা, মেলাতে এত সুন্দর সুন্দর জিনিস আর এত কম দামে তোমরা পেয়ে যাবে, এত সুন্দর সুন্দর সেল, ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিস না দেখলে অবাক হয়ে যাবে, বিশ্বাস করতে পারবে না। তো কেবল শুরু হয়েছে, পুরো মে মাস জুড়ে চলবে মেলাটা। তো তোমাদের আমি আপডেট দিয়ে দিলাম, যেহেতু তোমরা সবাই জানো আমার কৃষ্ণনগরে বাড়ি, আর এটা কিন্তু কৃষ্ণনগরের অনেক অনেক বড় বিখ্যাত মেলা।
আর তোমরা দেখতেই পেলে অনেক কিছু মেলার প্রাঙ্গণে ভিড় সামলে, ঠেলা সামলে তো অবশেষে আমি উপস্থিত হয়েছি কিন্তু টারজান সার্কাসের সামনে। আর এখন তোমাদের সামনে কিছু খেলার মুহূর্ত একটু শেয়ার করি, খুব সুন্দর সুন্দর খেলা। আর এতক্ষণ কিছু খুব একটা দেখাতে পারিনি, শুধু দেখালাম তোমাদের কতটা ভিড় রয়েছে। এরপরেও অনেকে এসছিলো, প্রচুর ভিড়, সিট কেউ সামনে কেউ পেছনে বসেছে, যে যার সামর্থ্য অনুযায়ী। আর এইবারে দেখতে পাচ্ছ একটি ছেলে একটা লাঠি নিয়ে খুব সুন্দর একটা খেলা দেখাচ্ছে। তো ওটাকেও বিভিন্ন রকম প্রসেসিং করে দেখাচ্ছে, এদিক নিচ্ছে ওদিক নিচ্ছে, তো খুব ভালো লাগছে। শুধু তাই না, ও বলগুলোকে নিয়ে খুব সুন্দর খেলা দেখিয়েছে, যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। এছাড়াও বিভিন্ন রকম জিনিস, মজাদার হাস্যকর বিভিন্ন রকমের জিনিস দেখা যাচ্ছে। এখানে একজন জল খেয়ে নিচ্ছে, জল খেয়ে নিয়ে সেটাকে আবার সব জলগুলো বার করে নিচ্ছে, খুব সুন্দর। তো আমরা তো ভীষণ এনজয় করেছি এবং মেলা যে কদিন আছে সে কদিনই কিন্তু টারজান সার্কাসটা চলবে। তো আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, আর যতটা পারি তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো এখন দাঁড়িয়ে রয়েছি ওর বাবা আর আমি, আর মেয়ে নাকরদোলনা চড়ছে। তো যাই হোক, তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম। আর ওদিকে অনেক কিছু রয়েছে, অনেক শপিং মল হয়েছে, অনেক কিছু হয়েছে, বিগ বাজার হয়েছে, তো ওগুলোতে আর ঢোকা হলো না, অনেকেই জানো সেগুলো সম্পর্কে, আর কি বলবো। তো পুরো মাস জুড়েই চলবে, তো কেবল শুরু হয়েছে, কিছুদিন হয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। তো প্রচণ্ড গরম পড়ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থেকো। আর খুব একটা বড় ভিডিও আমি করি না, আর করা পছন্দও করি না, তো তাই ছোট ছোট ভিডিওই তোমাদের দিই। তো চলো, টাটা, গুড নাইট।